আসসালামু আলাইকুম। আমরা সিলেট নালিয়া এলাকায় আছি। নালিয়া এলাকাটা আপনার এয়ারপোর্ট যে বাইপাস রোড, এই যে রোডটা আপনার সামনে সিএনজি দেখলা, আর এই যে রোডটা, এই রোডে আপনার ডাইরেক্ট এয়ারপোর্ট যাওয়া যায়। আর এই রোড দিয়ে আবার সিলেট সিটি কর্পোরেশনের 37 নম্বর ওয়ার্ড ডলিয়া অইয়া আপনার শাহজালাল ইউনিভার্সিটির ক্রস করিয়া আপনার সুনামগঞ্জ রোডে উঠতা পারবা। এই যে এই রোডে আবার আপনে ছাতল অইয়া তেমুখী যাইতা পারবা। So very important location এই এরিয়ার। এবং এই যে রোডটা, আমরা এমন একটা জায়গা দেখমু, 4.5 ডিসিমেল জায়গা, যেটার তিন দিকেই রাস্তা আছে। মানে এরকম একটা রেয়ার, মানে আপনার যেবায় ইচ্ছা আপনি এদিকে যাইতা পারবা। যদিও রাস্তাটা একটু মাটির, যে মাটি একদিন পাকা অইব, পাকা একদিন ধ্বংস হবে, ঠিক না? পৃথিবীতে ভাঙা গড়ার খেলা। এই যে মেইন রোড থাকি কতটুকু দূরত্ব আপনারা নিজেই দেখিলাউক্কা। এবং 4.5 ডিসিমেল জায়গা, আশেপাশে ঘর বাড়ি আছে। আপনারা জানলে অবাক অইবা, আইজ থাকি 15 বছর আগে, 12 থাকি 15 বছর আগে এই রাস্তার দিকে মানুষ যখন রাইতকে আইতো, তখন মানুষ কিন্তু ভয়ে ভয়ে আইতো। কিন্তু আজকে দেখেন আপনারা, রাস্তার পাশে মার্কেট অইছে, বাড়ি অইছে, সব সম্ভব। এই যে জায়গাটা আপনারা দেখউক্কা, এই জায়গাটা, এই সামনের দিকেও রাস্তা আছে, আবার মেইন রোড তো দেখাইলাম, এদিকেও রাস্তা, 10 ফিট রোড। এই অংশটা 4.5 ডিসিমেল জায়গা এবং মৌরসি জায়গা। সবচেয়ে বড় কথা অইলো, কোনো বিকি খাইছে না, আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যিনি প্রথম মালিক আপনার কাছে বিক্রি করব। সো এই ধরনের জায়গা আপনারা কিনুক্কা, খুবই জঞ্জাল মুক্ত থাকে এবং খুবই মানে একটা সিম্পল কাগজপত্র থাকে এগুলার। এই যে মেইন রোডটা, আপনারা যারা আগ্রহী, এবং এটার দামও কিন্তু কম, প্রতি ডিসিমেল 4 লক্ষ টাকা, তাও আবার সামান্য আলোচনার সুযোগ আছে। সো আপনারা ঝাঁপিয়ে পড়ুক্কা, যারা প্রকৃত ক্রেতা, যারা টাকা পয়সা নিয়া একটা স্বপ্ন দেখরা ভাই, জায়গা কিনলে কোনো মাইর নেই ভাই। জায়গার কাগজপত্র, রাস্তাঘাট দেখিয়া এবং যদি জায়গাটার সম্ভাবনা দেখইন, এই জায়গাগুলা কিনুক্কা, এটা কোনো মাইর নেই। এটা এমন একটা ইনভেস্টমেন্ট, পৃথিবীর সেরা দুই তিনটাই যে ইনভেস্টমেন্ট আছে এই পৃথিবীর মধ্যে, প্রাচীন কাল থাকি ধরি আজকে এই মডার্ন, এই যে আলট্রা মডার্ন যুগেও, এটা অইলো জায়গার ব্যবসা। জায়গার ব্যবসা না, জায়গা আপনে ব্যবসা করুক্কা, জায়গা আবাসনও লাগি লউক্কা, নিজের ভিটামাটি লাগি লউক্কা, মানে জায়গা is most valuable investment. হ্যাঁ, একবারে প্রাচীন কাল, অ্যানসিয়েন্ট পিরিয়ড থাকি ধরি আজকে এই মডার্ন একবারে টাইম পর্যন্ত, এই এআইর যুগেও এটাই বেস্ট অপশন। আপনারারে অবশ্যই আপনারা জ্ঞানী, আপনারা যে সিদ্ধান্ত নিবা, কুইক সিদ্ধান্ত নেউক্কা। 4.5 ডিসিমেল জায়গা, সিলেট নালিয়া এলাকা, বাটা নালিয়া, ইটা এক সাইডেই যাওয়া যায়, ফারানটুল অইয়া বারনি যায়। আবার এদিকে আপনে ডলিয়া, আখালিয়া বার অইতা পারবা, এদিকে তেমুখী অইয়া আপনে সুনামগঞ্জ রোডে যাইতা পারবা। সো আপনারা বুঝতেই পাররা। এই যে দেখউক্কা, ইনশাআল্লাহ যারা আগ্রহী তারা যোগাযোগ করবা। সালামু আলাইকুম।